আমি কি জাংকুকের মেয়ে নাকি যে ও যেটা বলবে সেটাই আমাকে শুনতে হবে? নাকি আমি আমার কোনো বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছি যে ও যেতে দেবে না আমায়? ওমা আন্টি, আপনার বয়ফ্রেন্ডও আছে? হায় আল্লাহ, সে কপাল আর হলো কই বলো? তোমার আঙ্কেলের ওই একই মুখ দেখতে দেখতে যে আমার চোখ দুটোই পচে যাচ্ছে। তবে এক সময় আমার পেছনে প্রচুর ছেলে লাইন দিয়ে থাকতো। আচ্ছা বাদ দাও ওসব কথা। এই যে ইয়োনু আমাকে সব কিছু বলেছে তোমার কথা। হ্যাঁ, সব বলে দিয়েছে? আরে আরে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, আমি তো খুব খুশি হয়েছি তোমার কাছে। একদম ঠিক করেছো জাংকুকের সাথে। আরে আগে আমাকে বললে আমি তো তোমায় হেল্প করতাম, ফালতু ফালতু কষ্ট করা লাগতো না তোমায়। আসলে আন্টি, আমি তো জানতাম না আপনি এত ভালো, তাই আপনার সাথে আগে যোগাযোগ করতে পারিনি ভয়ে। আরে না না, একদম ভয় পাবে না, এরপরে কোনো দরকার হলে সরাসরি আমাকে বলবে, আমি হেল্প করব। ঠিক আছে আন্টি। আচ্ছা আন্টি, আপনি এত ভালো, তাহলে আপনার ছেলেটা মানে উনি এরকম পানসে কেন? কে জানে, ও পেটে থাকতে তো আমি কখনো কোনো পানসে ফল খাইনি, তাহলে কেন যে এরকম নিরামিষ টাইপের হলো কে জানে। বাই এনি চান্স কোনো পাল্টাপাল্টি কেস হয়নি তো? না না, ও যেদিন হয়েছিল সেদিন আর কোনো ছেলে হয়নি ওই নার্সিংহোমে, সব মেয়ে হয়েছিল, তাই ওই চান্স নেই। আচ্ছা শোনো, তুমি যেমন করছো তেমন ওর সাথে কাজটা কন্টিনিউ করো, সাথে কিছু যোগ করলে আমার হেল্প নিও, ঠিক আছে? এক সময় আমি আমার বন্ধু মহলে খুব ফেমাস ছিলাম ছেলে পটানোর টিপস দেওয়ার জন্য। অবশ্যই আন্টি, একশো বার হেল্প নেব। হায় আল্লাহ, নিজের ছেলেকে পটানোর জন্য কোনো মেয়েকে হেল্প করতে এই প্রথম কোনো মাকে দেখলাম। আচ্ছা অনেক কথা হয়েছে, চলো এবার ভেতরে যাওয়া যাক। আর আজ শোনো, আজকে যা মন ওর সাথে করতে পারো। আজকে আমাকে জাঙ্কু কথা দিয়েছে ও কারো উপর রাগ করবে না। আন্টি, আপনি না বেস্ট মা আর বেস্ট শাশুড়ি অ্যাওয়ার্ড পাবেন, সরকার থেকে না দিলে আমি দেবো আপনাকে। আচ্ছা আচ্ছা, এখন চলো, সেই সব পরে হবে। হুম হুম চলুন। এরপর সবাই মিলে বাচ্চাদের জামা কাপড় আর খেলনা বিতরণ করলো। আর মিসেস ইয়নজন তো যেখানে বাচ্চাদের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে সেখানে এগিয়ে গেল। জাংকুক আর ইয়নুকে একপাশে দাঁড়িয়ে থাকতে দেখে তে তো পায়ে পায়ে ওদের দিকে এগিয়ে যায়। হাই আমার জাংকুক বাবু, এখানে কি চাই? আপনার সাথে দুটো প্রাণীর গল্প করতে চাই গো। আমি চাই না, তুমি আসতে পারো এখন। একটা নিষ্পাপ ফুলের মতো মেয়েকে এইভাবে চলে যেতে বলতে কষ্ট হচ্ছে না আপনার? এতক্ষণ তো খুব ভদ্র সেজেছিলে, তাহলে এখন ভোল পাল্টালে কেন? আমি আমার মামুনির সামনে যথেষ্ট ভদ্র মেয়ে।
তা আমি কি তোমার মামুনিকে গিয়ে বলবো তুমি আসলে কত বড় একটা নির্লজ্জ অভদ্র মেয়ে? আসলে আপনার মুখে নির্লজ্জ শব্দটাও না আমার কানে ডার্লিং সুইটহার্টের মতো শোনাই, কেন বলুন তো? কানের নিচে গরম গরম দুটো পড়লে না সব ঠিক শুনবে। এবার এখান থেকে যাও, না হলে আমি কিন্তু সত্যি তোমার মাকে গিয়ে বলে দেবো সব। আচ্ছা ঠিক আছে বলুন, আমিও মামুনিকে বলবো আপনি আমার সাথে বাজে ব্যবহার করেছেন। আমার সাথে কিন্তু আপনার মাও সাক্ষী দিতে পারে, তাই ভেবে কথা বলবেন কিন্তু। এই আমি তোমার সাথে আবার কখন খারাপ ব্যবহার করলাম? সেটা তো আমাদের তিনজন ছাড়া আর কেউ জানে না, তাই না? আর ইয়োনু বাবু মানে ইয়োনু ভাইয়ার কথা কেউ শুনবে বলে তো মনে হয় না। এইভাবে মুখের উপর সত্যিটা বলতে হয় না ভাবিজি। এই কে তোর ভাবি? আমি ভাবি কখন বললাম? এই তো এই মাত্রই বললি। আসলে হয়েছে কি স্যার, কষ্ট পেয়ে কখন যে মুখ থেকে কি বেরিয়ে যায় বুঝতেই পারি না। আসলে তুমি ভুল করে ডাকলেও আমার ওই ডাকটা খুব পছন্দ হয়েছে। তুমি এরপর থেকে আমাকে না ভাবি বলেই ডাকবে, ঠিক আছে আমার দেবরজি? না, ও তোমাকে এইসব কিছু বলে ডাকবে না, আর তুমিও ওকে দেবর টেবর বলে ডাকবে না, ঠিক আছে? ওর নাম ধরে ডাকবে। আচ্ছা সেসব কথা পরে হবে, ওসব বাদ দিন। আমাকে একদিন ডেটে নিয়ে যেতে হবে, আর কবে কোথায় কখন কিভাবে নিয়ে যাবে সেসব আমার দেবরজিকে না হয় বলে দেবেন, আর দেবরজি আমায় সুন্দর করে জানিয়ে দেবে। আর যদি না নিয়ে যান তাহলে কিন্তু আমি আপনাদের বাড়ি চলে যাব, মনে রাখবেন। স্যার রাজি হয়ে যান, কারণ আন্টির সাথে কিন্তু ওনার খুব ভালোই ভাব হয়ে গেছে। বাড়ি গেলে কিন্তু আপনিই চাপে পড়ে যাবেন। তোকে তো আমি পরে দেখে নেব। আমার দেবরজিকে দেখার আপনি অনেক সময় পাবেন, এখন আমাকে একটু দেখুন। ওদের তিনজনের কথার মাঝে মিসেস ইয়নজুন আসে, আর সাথে আসে মিসেস জিনও। এই কি বলছিলি তে ওদের? কিছু না আম্মু, আমি কোন কলেজে পড়ি সেই সব কিছুই জিজ্ঞেস করছিল, তাই ওনাকে উত্তর দিচ্ছিলাম। এর এমন পাল্টি মারা কথা শুনে জাংকুক তো একেবারে আকাশ থেকে পড়ছে। এই মেয়ে যে হারে রং পাল্টাই, তাতে তো দেখে গিরগিটিও মনে হয় একে দেখে লজ্জা পাবে। কি বিড়বিড় করছেন স্যার? তোকে ঠিক কটা টুকরো করবো সেটাই মনে মনে কাউন্ট করছি। জিন, সবকিছুই তো সব ঠিকঠাক আছে, তাহলে চলো আমরা এগোই, বাকিরা সবটা সামলে নেবে। হ্যাঁ হ্যাঁ চলো। আর শোনো, তোমার মেয়েকে আমার ভারী ভালো লেগেছে, তাই মাঝে মধ্যে ওকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আচ্ছা বেশ, দেব। ব্যাস হয়ে গেল। আচ্ছা তোমরাও সবাই মিলে একদিন আমাদের বাড়িতে আসবে। আর জাংকুক, তোমার ব্যস্ত সময় থেকে একটু সময় বের করে এই আন্টির বাড়িতে যেও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আন্টি। সবাই মিলে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর সারা রাস্তা মিসেস জিন তো তের প্রশংসা করতে করতে জাংকুকের কান পচিয়ে দিয়েছে। আম্মু, ওই মেয়েকে আমাদের বাড়িতে আসতে বলার কি দরকার ছিল? এখন থেকে তোর পারমিশন নিয়ে আমাকে কাউকে বাড়িতে আসতে বলতে হবে নাকি?
উফ আম্মু, সেটা কখন বললাম আমি? তোকে কিছু বলতেই হবে না। আর শোন, ওকে শুধু বাড়িতে আসতেই বলিনি, আমরা খুব তাড়াতাড়ি লং ড্রাইভে যাব ওর বাইক নিয়ে। আমাকে একদিন একটু শপিং করতে নিয়ে যাস তো, কটা জিন্স নেব আর কটা টপ নেব, আর সাথে সানগ্লাস নেব, ঠিক আছে? আম্মু তুমি ওর সাথে কোথাও যাবে না। কি বললি তুই? তোর বাবা কোনোদিন আমাকে মানা করার কোনো সাহস পাইনি, আর তোর সাহস কি করে হয় আমাকে মানা করার? ঠিক আছে যা, তোকে শপিং করাতেও নিয়ে যেতে হবে না, আমি না হয় তের সাথেই যাবো শপিং করতে। জাংকুক রেগে গিয়ে ইউনুর কানে কাছে ফিসফিস করে বলে, এই ইউনু, এই মেয়ে কি দিয়ে বশ করলো রে মাকে? ভালো মানুষই দিয়ে স্যার। অন্যদিকে তে রুমে এসে তার সৈন্য দলকে ফোন করে সবকিছু বললো আজকের ঘটনা। উফ তে, তুই তো একদম ঝিঙ্কু শাশুড়ি পেয়ে গেলি রে। সে আর বলতে, আমাদের সাথে তো পুরো খাপে খাপ। উফ, আমার জিজু তো একদম পাগল হয়ে যাবে তোদের দুজনের জন্য। আরে টেনশন করিস না তো, আমার শ্বশুর মশাই যদি ওই জিনিস নিয়ে এখনো ঠিক থাকতে পারে তাহলে আমার জাংকুক সোনাও পারবে। তা কবে যাচ্ছিস ডেটে? আগে আমার শাশুড়ি আম্মুকে নিয়ে একটু লং ড্রাইভে যাই, তারপর ভাববো। উফ তে, তুই যদি আমার সামনে থাকতিস তাহলে তোকে একটা চুমু দিতাম। ঠিক আছে, চুমু আর টাকা দুটো নিয়ে কাল রেডি থাকিস, আমাকে শপিং করাবি, তারপর খাওয়াবি, তারপর না হয় চুমু দিস। আর হ্যাঁ, তুই যদি ভেবে থাকিস আমি ভুলে গেছি, তাহলে এটা মনে রাখ, তে কখনো খাবার আর শপিং করার বিষয় ভোলে না, ঠিক আছে? বাই বাই, ফোন রাখলাম। এই বলেই তে ফোনটা মুখের উপর কেটে দেয়। এরপর তে তার জাংকুক সোনাকে ফোন করে। জাংকুক তখন অফিসে কাজ করছিল, আর ঠিক তখনই ফোনটা বেজে ওঠে, আর স্ক্রিনে তাকিয়ে দেখে মাথা যন্ত্রণা নামটা শো করছে, আর তাই রিসিভ না করে কাজে মন দেয়। কিন্তু এদিকে আমাদের তেও তো ছাড়বার পাত্রী নয়, সে বারবার জাংকুককে ফোন করেই যাচ্ছে। এক সময় বিরক্ত বোধ করে জাংকুক নিজে থেকেই কলটা রিসিভ করে। জাংকুক কিছু বলবে ঠিক তার আগেই তে ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু করে দেয়। এই এই মেয়ে, তুমি কান্না করছো কেন? আমার হবু বর যদি অন্য একটা মেয়ের সাথে গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে আমি সেই কষ্টতে কাঁদবো নাকি হাসবো, নাকি মনের সুখে গান করে নাচবো? চুপ করো, কে তোমার হবু বর? হ্যাঁ, একবার একটা মেয়ের পাশে দাঁড়াতেই আমাকে ভুলে গেলে? ওরে আমার কি হবে রে, আমি কোথায় যাবো রে? উচ্ছন্নে যাও তুমি, আর এই রকম মরা কান্না অন্যজনকে ফোন করে শোনাও, ঠিক আছে? আমাকে ফোন করবা না। শোনো, আমার না তোমার মতো লুজ ক্যারেক্টার না, ঠিক আছে, যে তোমাকে ছাড়া অন্য কাউকে ফোন করব। কি বললা তুমি? আমার ক্যারেক্টার লুজ?
এই কি নাম তোমার? আমি তোমার উপর অভিমান করেছি, তাই নাম বলবো না। দূর, অভিমান করেই মরো তুমি। আমার মতো মিষ্টি একটা মেয়েকে এইভাবে বলতে পারলা তুমি? আমি সামনে গেলে না আমার চাঁদ পাড়া বদন দেখে তুমি ভিমরি খেয়ে পড়বে। তুমি মিষ্টি নাকি তেতো আমি অত জানতে চাই না, আর ভাবতেও চাই না। তুমি আমার সামনে এসো, তারপর দেখবো কেমন ভিমরি খাই নাকি তোমাকে দেখে থাবড়াইতে চাই। ঠিক আছে, তুমি যখন আমাকে দেখতে এতটাই উতলা হচ্ছ তাহলে খুব তাড়াতাড়ি তোমার সামনে আসবো। ঠিক আছে, সেই দিনই ফেস টু ফেস কথা হবে। বাই, আর ফোন করবে না। উফ, এই এক মেয়ে আর অন্যদিকে ওই তে, তার উপর আবার মাও তের ফ্যান হয়ে গেছে। আচ্ছা, আমার কি এক্সট্রা রূপ গজিয়েছে যে মেয়েগুলো একসাথে আমার উপর পাগল হয়ে গেছে? ও গড, আমি তো দেখছি তের মতোই কথা বলছি। ওরে জাংকুক রে, এইসব ফালতু চিন্তা বাদ দিয়ে কাজে মন দে। ওদের সবার মাথায় সমস্যা আছে, তুই ওদের নিয়ে ভেবে নিজের মাথা খারাপ করিস না। এইসব নিজেকে বুঝিয়ে জাংকুক নিজের কাজে মন দেয়, কিন্তু বেহায়া মন আজকে বারবার তের হাসি আর দুষ্টুমি এগুলোই মনে করতে দিতে লাগলো। জাংকুক সেই সব ভুলতে একটা সিগারেট জ্বালিয়ে বারান্দায় চলে যায় মাথা ঠান্ডা করতে। পরদিন সকালে জাংকুকদের ফ্যামিলি সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করছে। ঠিক সেই সময় হাজির হয় ইয়োনু। জিন তো ইয়োনুকে দেখেই টেনে ওদের সাথেই ব্রেকফাস্ট করতে বসালেন। তারপর বলে, এই ইয়োনু, তোর কাছে তের ফোন নাম্বার আছে রে? ওর কাছে কি করে তের ফোন নাম্বার থাকবে? আর তুমি ওর নাম্বার দিয়ে কি করবে? হ্যাঁ, শপিং এ যাব, শুনতে পেয়েছিস? এই ইয়োনু, তোর কাছে ওর ফোন নাম্বার আছে? ইয়োনু আর চোখে জাংকুকের দিকে একবার তাকিয়ে নিয়ে পর বলে, আচ্ছা আন্টি। তুই ওর নাম্বার পেলি কোত্থেকে? ই মানে না মানে মানে স্যার। এই জাংকুক, তুই সবসময় এই বেচারাকে ধমকাস কেন? হ্যাঁ, তোর ধমকানি খেয়ে খেয়ে ছেলেটা একেবারে কঙ্কালের মতো হয়ে যাচ্ছে দিন দিন, দেখেছিস? জাংকুক জিনের কথাকে পাত্তা না দিয়ে ইয়োনুকে জিজ্ঞেস করে, ইয়োনু সত্যি করে বল, নাম্বার কোত্থেকে পেলি? বৌদি দিয়েছে। এই বৌদিটাকে ইয়োনু? আরে ও তের কথা বলছে। তোকে না আমি বললাম ওকে ওই নামে ডাকবি না। ইয়োনু, জাংকুক যখন চাইছে না তখন তুই দেখে বৌদি ডাকবি না, ভাবি বা বৌরানি বলে ডাকবি, ঠিক আছে? হ্যাঁ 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 ঠিক আছে আন্টি। ও তেকে ওই সব কোনো নামেই ডাকবে না। আর মা, তুমি ওই মেয়ের সাথে মিশবে না। আমি যখন তোকে বলতাম মেয়েদের সাথে মিশতে, তখন তুই শুনতিস যে আমি তোর কথা শুনবো? বাবা, তুমি প্লিজ মাকে একটু বোঝাও, ওই মেয়ের মাথায় সমস্যা আছে, ওর সাথে মা থাকলে মায়েরও ওর মতোই অবস্থা হয়ে যাবে। তোমার মাকে বোঝানো আমার কম্ম নয় জাংকুক।
মাথা খারাপ হলে ভালো ডক্টর দেখাবি। এত টাকা ইনকাম করছিস কি মুখ দেখাতে নাকি? তোমাকে বোঝানো আর মরা গাছ থেকে ফল পাড়া আশা করা দুটোই সমান। যাক, দেরিতে হলেও বুঝেছি সেই কথাটা, এইটাই অনেক। কি বললে তুমি? কই কিছু বলিনি তো। আন্টি, তাহলে কবে যাচ্ছেন বৌরানির সাথে লং ড্রাইভে? তুই আগে নাম্বারটা দে, আজকে শপিং করতে গিয়ে ঠিক করব। তুমি সত্যি ওই মেয়ের সাথে লং ড্রাইভে যাবে বাইকে? হ্যাঁ তো জানি এখন বাইরে খুব রোদ, তবে সমস্যা নেই, সানগ্লাস আর সানস্ক্রিন মেখে নেব। আন্টি, আপনাকে তো পুরো সুইট সিক্সটিন লাগবে। যা দুষ্টু ছেলে। উফ, আমি এখানে থাকলে বেশিক্ষণ আমার সময় লাগবে না পাগলা গারদে যেতে। ইউনো, আমি গাড়িতে অপেক্ষা করছি, তাড়াতাড়ি গিলে পড়াই। আন্টি, আমি আপনাকে ফোনে মেসেজে পাঠিয়ে দিচ্ছি বৌরানির নাম্বারটা। এই কথা বলে ইউনো একটা আপেল খেতে খেতে বাইরে ছুট দেয়। জিন, আমাকেও নিয়ে চলো তোমাদের সাথে। সরি গো, এই গার্লস গ্রুপে কোনো জেন্টস অ্যালাউ নেই। যাই, আমি শপিং যাওয়ার জন্য রেডি হয়ে নি। এই বলেই জিন টেবিল থেকে উঠে নিজের রুমের দিকে ছুট দেয়। হায় আল্লাহ, শিং ভেঙে বাছুরের দলে নাম লেখানোর শখ হয়েছে এই বুড়ির। ইউনোর কাছ থেকে নাম্বার পাওয়ার পরেই মিসেস জিন থেকে ফোন করে শপিংয়ে যাওয়ার কথাটা জানিয়ে দেয়, আর কোন মলে যাবে সেটাও জানিয়ে দিয়েছে। আজকে তোদের কোনো ছাড় নেই বুঝলি, কারণ আমার সুইট কিউট পিউট শাশুড়ি মাও আসছে শপিং করতে। ওনাকেও কি আমাদেরই শপিং করিয়ে দিতে হবে নাকি? এ, এটা কিন্তু কথা ছিল না। আরে চিল গাইস, তোরা তো আমাকে শপিং করালেই হবে, আর বাকি শপিং আমায় আমার শাশুড়ি আম্মুই করিয়ে দেবে। তাহলে আর কি, আমাদের গার্লস গ্যাংয়ে আরেকজনও জয়েন করলো। ব্যাস ব্যাস, এই খুশিতেই শপিংয়ে যাওয়া যাক, চল ভাই।